নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো তোমরা। যাক, যদিও ভালো থাকার বিষয়টা একটু চিন্তিত, কারণ অনেকদিন পর আমি ভিডিওতে এলাম। ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সাম হয়েছিল তার প্রিলিমিনারি রেজাল্ট বেরিয়েছিল। রিভাইজ আনসার কি বললে হয়তো বলবে, হয়তো যারা দেখেছো তারা জানো। আমি প্রিভিয়াস কয়েকটা ভিডিওর আগে বলেছিলাম 20 তারিখের আগে একটা সম্ভাবনা আছে, তো যাক সেই অনুযায়ী হয়েছে, রেজাল্টটা পাবলিশড, মানে রিভিশন আনসার কিটা দিয়েছে। কিন্তু একটা বিষয় বুঝতে পারলাম না, সেখানে আবার ইলেকট্রিক্যাল মেকানিক্যাল নেই, অনলি সিভিল। সেটা আবার রিভিশন দিলেও সবার কিন্তু মনঃপুত নয়। সবার মনঃপুত কেন হবে? কারণ এই আনসার কি তো আমরা অ্যাজ এ পাওয়ার কথাই ছিল না, ঠিক আছে। তো যাক, যাই হোক, আমি যে বিষয়টা তুলে ধরবো যে ফাইনাল রেজাল্ট নিয়ে তোমরা অনেকেই মেসেজ করা শুরু করেছো, স্যার ফাইনাল রেজাল্টটা কবে আসবে। প্রথমেই বলি, রিভিশন আনসার কির ওপর বা রিভাইজ আনসার কির ওপর অনেকেই কিন্তু অনেক কথা বলছে, স্টুডেন্টরাও তোমরা বলছিলে গত দুদিন ধরে যে স্যার আমরা কি করব না করব। অনেকে আবার তো অন্যরকম প্রসেসও বলছো। আমি এগুলো একদম বলবো না, একদম না, মানে কেস টেসের আন্ডারে একদম কিন্তু কেউ যাবে না। কারণ তোমরা জানো, যারা গুরুকুলের আমাদের ভিডিও তোমরা দেখো, আমাদের যেহেতু গুরুকুল দুটো সেক্টর, একটা টেকনিক্যাল সেকশন, একটা নন টেকনিক্যাল সেকশন, দুটো সেকশনই আছে। টেকনিক্যালদের নন টেকনিক্যাল ক্লাস হয় সেটা আলাদা, নন টেকনিক্যাল যারা পুলিশ, পিএসসি বা রেল এইসব পরীক্ষা দেয় বা গ্রুপ ডি এন্ট্রি, তাদের জন্য আলাদা সেক্টর। এটা দুটো সেক্টরই আমাদের আছে। তো পুলিশও আমাদের এখান থেকে প্রচুর স্টুডেন্ট পায়। তো আমি তাদের অনেক দিন আগে দেখবে ভিডিও দেওয়া হয়েছে বা দিয়েছি, দেখবে তারাও কিন্তু এরকম কেস নিয়ে অনেক কথা বলেছিল, আমি কিন্তু সেগুলো একদম বারণ করেছিলাম। দেখেছো, অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে কোনো তোমার আনসারের উপর বা যা কিছু রেজাল্ট বেরোচ্ছে সবই কিন্তু আন্দোলনের পরে, ঠিক আছে। যাক, আমি সে প্রসঙ্গে আসি না। তাই আমি একটা কথা মেন বলবো, তোমরা যারা এই আনসার কি, অর্থাৎ এখানে আমার কাছেই কোশ্চেনটা আছে যে এখানে তোমাদের এই যে উত্তরগুলো পরপর দিয়েছিল, যেমন rainfall hydrograph shows the variation of, এই কোশ্চেনটা ছিল। তারপরে যে অল নাম্বার যেটা পেয়েছে সবাই, the density of steel used of structural member should be, এই যে কোশ্চেনগুলো ছিল বা পরপর আছে, এখানে আমার কাছে রেডি করা আছে, বা canal normally used for diversion of flood water in of river, এই যে কোশ্চেনগুলো ছিল, তো তার মধ্যে তো মানে যারা টাচ করলো না এবং যারা টাচ করলো দুজনরাই পেয়েছে নম্বর, যাক সেটা আমি আসছি না। তো এখানে কারো নম্বর কমছে, কারো নম্বর বাড়ছে, কিন্তু এক দু নম্বরটা খুব ভাইটাল।
তাই আমি বলবো তোমরা একটা কাজ যারা করতে চাও, অলরেডি হয়তো শুরু করেছো এক দুজন, তোমরা পিএসসি অফিসে গিয়ে লিখিত আকারে ওটা দিয়ে রিসিভ করে নিতে পারো, ঠিক আছে। ওটা কিন্তু গতবারে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশেও কিন্তু আরও একবার রিভিশন আনসার কি ওরা কিন্তু দিয়েছিল, রিভাইজ আনসার কিটা দিয়েছিল ওরা। তাই আমি বলবো যদি রিভাইজ আনসার কি দেওয়ার কিন্তু আরও একটা সম্ভাবনা আছে, তোমরা যদি এটা যে যে আনসারগুলোকে বলছো প্রপার একদম গাইড ধরে যদি আগাও দেখা যাবে। সেক্ষেত্রে এখানে যেমন একটা আনসার আছে দেখলাম, এই যে the artificial seasoning method of causes timber to become, এটা তোমাদের যদি একটা মেডিসিন বই দেখো, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বইয়ে এই কোশ্চেনটা কিন্তু আনসার এবং বয়েলিং আছে, সে বয়েলিংটা কিন্তু ওরা দিয়ে দিয়েছে, ঠিক আছে। যা হোক, আমি যেটা বলতে চাইছি, যদি তোমাদের যে 6টা 7টা কোশ্চেন আমাদের ছিল, দুটো কোশ্চেন জাস্ট ইয়ে করেছে, তো 4টে যে কোশ্চেন আছে বা 5টা যে কোশ্চেন আছে, তোমরা যদি প্রপার সেটাকে শিডিউল মেনটেন করে ওখানে তোমরা রিসিভ কপি যদি নিয়ে নাও, তাহলে হয়তো দেখা যাবে সে আনসারের উপর ডিপেন্ড করে আবার পরবর্তীকালে পিএসসি হয়তো আনসার নতুন রিভিশন বা রিভাইজ আনসার কি বের করবে। তাই রিভাইজ আনসার কি যদি আরও একবার বের করে, এতে কিন্তু আরও ফাইনাল রেজাল্ট তো আরেকটু পিছিয়ে যাবে। তো সম্ভাবনা সব কিছুই ফেব্রুয়ারি মাসের মধ্যেই হয়ে যাওয়ার কথা, যেটুকু খবর আছে আমাদের কাছে, ঠিক আছে। আর ইলেকট্রিক্যাল মেকানিক্যালদের এই বিষয়ে এখনই কোনো তথ্য আমি দিতে পারছি না তোমাদের, তোমরা যারা মেসেজ করেছো এই মুহূর্তে আমি বলতে পারছি না, কারণ আমার কাছে এটা ছিল যে 20 তারিখের মধ্যে, সেটা কিন্তু আমি আগে ভিডিওতে বলেছিলাম। তো সেখানে আবার যে একজনের দেবে বাকি দুজন দেবে না, এটা কিন্তু তথ্য ছিল না, ঠিক আছে। আমার কাছে যেটুকু ছিল সেটুকু আমি তোমাদের প্রপার বলে দিলাম। এখন বিষয় হচ্ছে যে এই ফাইনাল রেজাল্ট এতদিন ধরে ওয়েট করে তোমরা কিন্তু কেউ ভেঙে পড়ো না, আমি বারবার বলছি পড়ার প্ল্যানিংটা একটু চেঞ্জ করো, কারণ কেএমসির যে রেজাল্ট, কেএমসির যে কাট অফ, সেটা কিন্তু অনেকটা অনেকটা চিন্তাভাবনার বিষয় হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে সিভিলের রিক্রুটমেন্টের ক্ষেত্রে। কারণ অনেক দিন আগে পর্যন্ত সিভিলের যারা স্টুডেন্ট ছিল তারা ভাবতে যে স্যার কাট অফ একটা এই পোর্শন আছে, এইগুলো করে নিলে আমাদের হয়ে যায়, বা আমাদের টিচাররাও সেরকমই পড়াতেন, স্বনামধন্য সব শিক্ষকরা আছে যে সিভিলের একটু সিস্টেমেটিকভাবে পড়ানো হতো, তাতে কিন্তু হয়ে যেত। কিন্তু না, এখন পড়ানোর প্ল্যানটা চেঞ্জ করতে হচ্ছে। পড়ার প্ল্যানের সাথে সাথে ছেলেদের আরও বেশি কোশ্চেন করতে হবে, অনেক বেশি ভালো আরও জানতে হবে, কনসেপচুয়াল ক্লিয়ার করতে হবে। তাই আমি বলবো তোমাদের পড়ানোর প্ল্যানটা চেঞ্জ করো। আর যেহেতু এসএসসি জেইটা আছে সামনে ফেব্রুয়ারি মাসে, তো তোমাদের বলা আছে, তার সাথে আর 3-4 মাস ধরো টেন্টেটিভ ডেটগুলো দেওয়া আছে। তো তোমাদের কাছে যেহেতু একটা এরকম এক্সাম এসে যাচ্ছে, তাই যারা যারা একটু সেফ স্কোর, অনেক আলোচনায় নিয়ে আমি করেছি, ভিডিও দিয়েছি, স্যাররাও দিয়েছেন, তো যারা যারা সেফ স্কোর তাদের পড়ার প্ল্যানিংটা হোক, ইন্টারভিউ রিলেটেড সাবজেক্ট ক্লিয়ার করো। আর যাদের মনে হয় যে স্যার এসএসসি জেইটা আমরা টার্গেট করে এগোবো, আমরা আরও ভালো করে প্রস্তুতি নিলেও সেটার ক্ষেত্রে তোমার ইন্টারভিউর ক্ষেত্রেও কাজে লাগবে। তাই তোমাদের আমি বলবো তোমরা কিন্তু ওই প্রসেসে আগাও, এসএসসি যেই প্রসেসেই কিন্তু আগাও তোমরা যারা যারা, কারণ সামনে পরীক্ষা এসে যাচ্ছে, রেজাল্ট কবে বেরোবে একটা সত্যিই একটা অনিশ্চয়তা আছে, মানে সময় দেখতে পাচ্ছি না, এরপর ফাইনাল রেজাল্টটা কবে আসবে, কারণ এই যদি রিভাইজ আনসার কি আবার দেয় তো সেক্ষেত্রে আরও একটু টাইম লাগবে। তো তাই বলবো তোমরা কিন্তু প্রস্তুতিটা সেইভাবে নাও। যারা ইন্টারভিউ রিলেটেড পড়তে যাচ্ছে তারা ইন্টারভিউ রিলেটেড সাবজেক্ট ক্লিয়ার করো, আর যারা আপকামিং এক্সামকে টার্গেট করছো তারা কিন্তু এসএসসি জেডে টার্গেট করো। তো এই ছিল বিষয়। আর সামনে আমি মনে করি দুটো রিক্রুটমেন্টের প্রসেস যেটা বলেছি সেটা খুব তাড়াতাড়ি আসবে, তোমরা কিন্তু প্রস্তুতি নাও। আমি পরের কোনো এক ভিডিওতে কেএমসি কেএমডি এর রিভিশন কিভাবে দেবে, এই হাজার হাজার কোশ্চেন, তার নিয়ে কিন্তু একটা ভিডিও দেবো, তোমরা অবশ্যই লক্ষ্য রাখবে। আর একটা আমি বলবো, যারা আমাদের বহুদিন থেকে তোমরা বলছো যে স্যার আবার সিভিলের অনলাইন ব্যাচটা স্টার্ট করুন, তো আমাদের এই সিভিলের অনলাইন ব্যাচ খুব সম্ভবত 28-29 তারিখের মধ্যে ফার্স্ট ক্লাস আবার স্টার্ট হবে, 28-29শে ডিসেম্বর, 28-29শে ডিসেম্বরের মধ্যে স্টার্ট হবে এবং জানুয়ারির মধ্যে আমাদের ফুল ব্যাচ আবার কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো আজকে যেটা বলার প্রসঙ্গ শুধু এইটুকু একটু আলোচনার বিষয়, সেটা আমি তোমাদের বললাম। তো তাই বলবো যে একদম ভেঙে পড়ো না, প্রস্তুতিটাকে সেইভাবে নাও আর প্রিপারেশনটাকে ভালো রেখো, ঠিক আছে? যদি যারা টেকনিক্যাল ক্লাস, আমাদের যারা civil, electrical, mechanical online offline class করতে চাও, অবশ্যই 9874074233 এই নম্বরে ফোন অথবা হোয়াটসঅ্যাপ করে নাও। আমাদের নিউ ব্যাচ স্টার্ট হচ্ছে অনলাইন এবং অফলাইনে, ঠিক আছে? আজকে এই পর্যন্ত।